বেশিরভাগ মানুষেরাই তাদের মনের মধ্যে খুব বিশেষ একটি স্বপ্নকে লালন করে থাকে, আর নির্দিষ্ট সময় হলেই সেই স্বপ্নটা তারা পূরণ করার চেষ্টা করে। আমার মায়েরও খুব ইচ্ছা ছিল তার বাড়ির সামনে একটা ছোট্ট পুকুর হোক, আর সেই পুকুরে একটা ঘাটলা থাকুক। তবে পুকুর তো হয়েছিল ঠিকই, ঘাটলাটা আর হচ্ছিল না। কোনো না কোনোভাবে তার এই মনের আশাটা মনেই থেকে যায়। অনেকটা বছর পর তার এই স্বপ্নটা আজ সত্যি হতে চলেছে। চলছে পুকুর খননের প্রক্রিয়া। যেহেতু ভাইয়া টুকটাক মাছ চাষ করে, আমাদের পুকুরে প্রচণ্ড পরিমাণে কাদামাটি, এই কাদামাটিগুলো সরিয়ে দেওয়া হচ্ছে যেন পুকুরটা মাছ চাষের উপযোগী হয়। এখান থেকে দাঁড়িয়ে যখন দেখছিলাম তখন পুরা একটা ভুতুড়ে পরিবেশ লাগছিল। মাটিগুলো দেখতে যেন কেমন লাগছিল, একদম খালি খালি লাগছিল মোট কথা। পুকুরে পানি থাকবে ভরপুর, দেখতে সুন্দর লাগবে। আর পুকুরে পানি নেই, চারপাশটা কেমন কাদাময়, দেখতে খুব একটা ভালো লাগছিল না। এই যে ঘাটলা বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, সব উপকরণ নিয়ে আসা হয়েছে, চলছে মাপঝোঁক, কিভাবে ঘাটলাটা বানানো হবে এসব প্রক্রিয়া চলছে। দেখতে দেখতে অনেকটা কাজ হয়ে গেছে। পুকুরের সিঁড়িগুলোর ঢালাই দেওয়া হবে, এই কারণে খাঁচা বানানো হয়ে গেছে। আমি যেহেতু বাড়িতে থাকি না, এই কারণে আমি ভিডিও করতে পারি নাই। সকালবেলা অফিসে যাওয়ার আগেই একটু একটু করে ফুটেজ নিয়ে রাখি, যেন পরবর্তীতে এগুলো আমার কাজে লাগে। অর্ধেক পার্ট ঢালাই দেওয়া হয়ে গেছে, এখন বাকি যে উপরের পার্টটুকু আছে সেই পার্টটুকু ঢালাই দেওয়ার পালা। ওপরের পার্টটুকু এরকম করে খাঁচা করে নিয়েছে তারা ঢালাই দেওয়ার জন্য। আর এই যে দেখেন অলরেডি ইরিগেশন শুরু হয়ে গেছে। সরিষার মৌসুম যখন শেষের দিকে তখন এই ঘাটলার কাজটা শুরু করেন তারা। আর এই যে ফাইনালি ঘাটলার কাজটা কমপ্লিট হলো। আমি যখন ঝিটকা পোদ্দার বাড়ির ঘাটলায় একটু ঢং করে হাঁটতে গিয়েছিলাম, এমন আছাড় খেয়েছিলাম, আমার এখনও ভয় লাগে সে আছাড়ের কথা মনে হলে। পুকুর ঘাটলা খুব বেশি সুন্দর না হলেও এখানে বসে এই ভিউটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার আগের কিছু ভিডিওতে আপনার এই ভিউটা অনেক অনেক দেখেছেন। আমার খুব বেশি ভালো লাগে, এই কারণে আমি বারবার শেয়ার করি। কি বলবো বলেন, নিজের ঢোল নিজেই পেটাতে হয় অনেক সময়, কেউ যদি না পেটায়। যাই হোক, যখন বর্ষা হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। পানি ছাড়া একটি পুকুর অসম্পূর্ণ, একটি ঘাটলা অসম্পূর্ণ। এই কারণে আমরা সবাই খুব অপেক্ষায় আছি কবে আমাদের পুকুরটা ভরবে, অনেক অনেক পানি হবে আর দেখতেও সুন্দর লাগবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।